হ্যালো বন্ধুরা, আর স্নান করে এলাম, আর এগুলো ধোয়া হয়েছে তাই একটু নিয়ে এলাম, শুকিয়ে গেছে। ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখি, এদিকে হাতে পায়ে টান ধরে যাচ্ছে, ক্রিম দিতে হবে। এখনো সকাল থেকে একটু বসতে পারলাম না, এত কাজের চাপ। কদিন হয়েছে ছেলেকে মানে স্কুলে দিতে যাচ্ছি স্নান না করে, আমি তো স্নান হয়ে যায় আমার সকাল সকাল, কিন্তু এই দু তিন দিন হলো আমি কাজই করে পারছি না, এত কাজ। তো এগুলো ফটাফট করে ভাঁজ করে নিই। ভাঁজ করা হয়ে গেল জামা কাপড়। দশ টাকার ক্রিম, আমি খুবই গরিব, ক্রিম কেনারও টাকা নেই আমার কাছে, দশ টাকাও নেই সত্যি কথা আমার হাতে। তো এখনো অনেক কাজ, এগুলো করে ভিডিওটা এডিট করে ছাড়বো, তারপরে একটু যেন শোবো, না শুলে শরীরটা ভালো লাগবে না, যেহেতু সকাল থেকে রানিং করেই যাচ্ছি কাজ। আর এখন একটু শোবো, তারপর ছেলেকে আনতে যাব। আমি গায়ে কোনো বডি লোশন মাখি না, আমি সর্ষের তেল মাখি খাঁটি। একটু লিপ বাম। চেনটা কদিন ধরেই আমার গলায় হঠাৎ হঠাৎ করে দেখি মানে খুলে যাচ্ছে, কেন কে জানে, এত টাইট দিচ্ছি তারপর খুলে যায়। ভাগ্যিস মানে অন্য জায়গায় পড়ে না, আমি গলায় দেখি যে খুলে রয়েছে।
একটু আয়না দেখে লাগিয়ে নিই। এত টাইট দিই, তারপর যদি খুলে যায়। আইও দেখেছো কাণ্ড দেখেছো? কানেরটা দেখো খুলে পড়ে গিয়েছে। ভেবেছি এটা একটু চেঞ্জ করবো, অন্য আরেকটা পরবো। সে মানে কি বলবো, টাইমই হচ্ছে না। মাই পায়েল कैसा लग रहा है, লা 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 লা। ব্যাস একটু সিঁদুর পরবো। আর একটা জিনিস মিস আছে, মেরা টিপ। ব্যাস তো আমি রেডি, যাই ফটাফট করে যেগুলো বাকি আছে করে নিই। টাটা।